আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিনাকি আর ইলিয়াসের চ্যাপ্টার ক্লোজ করে দিল বিএনপি নেতারা। গতকাল একটা মানচিত্রে সাক্ষাৎকারে বিএনপির এক নেতাকে দেখলাম যে কিছু কিছু ইউটিউবার আছে, অর্থাৎ পিনাকি আর ইলিয়াসকে বলল, তারা তাদের ভাষা এত খারাপ যে পরিবারের সদস্যদেরকে নিয়ে সেই টকশো দেখা যায় না। তারা মানে অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করে। তারা এমনি দেবে অমনি ঢুকাই দেবে, এ করবে তা করবে, এ মারবে তা মারবে, তারপরে হারামজাদা, মানে অশ্রাব্য অকথ্য গালিগালাজ করে, যেগুলো বাংলা সাহিত্যের ব্যবহারযোগ্য কোনো ভাষা নয়। এটা অশ্লীল, রুচিহীন মানে লোকজন ব্যবহার করে। এবং তিনি বলছেন যে কিছুদিন পরে মানুষ তো দূরের কথা, এদের ভাষা রাস্তার কুত্তাও শুনবো না। এই যে ইলিয়াস পিনাকির যে ভাষা বা ইউটিউবে বক্তব্য, এগুলো নাকি রাস্তার কুত্তায়ও শুনবে না। এরপরে আবার দেখলাম ছাত্রদলের সভাপতি, সেখানে ছাত্রদলের মানে বড় নেতারা উপস্থিত, তারা আপনার ইসরায়েল বিরোধী বিক্ষোভ সমাবেশ বা মিছিল করার জন্য প্রস্তুত ছিল। সেখানে রাজু ভাস্কর্যের সামনে তারা ওই পিনাকি ইলিয়াস ইউটিউবের কয়, এরা সবসময় উস্কানি দেয়, দেশে এ করে ফেলবে তা করে ফেলবে, বিদ্রোহ করবে, এ করবে তা করবে করে দেশকে সবসময় একটা অস্থিতিশীল, একটা অশান্ত পরিবেশ সৃষ্টি করার চেষ্টা পায়তারা করে। এরপরে আপনারা জানেন মির্জা আব্বাস সাহেব তাকে তো শুকরের বাচ্চা বলিয়াছে, অর্থাৎ জানোয়ারের বাচ্চা বলিয়েছে। তারপরে আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীরও তাদের বিরুদ্ধে। এখন আপনারা জানেন এই পিনাকি ইলিয়াসের একটা বড় সাপোর্টার ছিল, মানে গণঅভ্যুত্থানের আগ পর্যন্ত, অর্থাৎ এখান থেকে মাস দুয়েক আগ পর্যন্ত পিনাকির যে ভিউয়ার্স বা তার যে অনুসারী ছিল, তার মধ্যে একটা বড় অংশ ছিল বিএনপির ছাত্রদল এরা। এখন ঘটনা হয়েছে বর্তমান সময়ে যখন বিএনপি বুঝতে পেরেছে যে মানে পিনাকি ইলিয়াস একটা মহল, একটা গোষ্ঠী বা একটা রাজনৈতিক দলের হয়ে কাজ করছে, তখন থেকে তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা বা তাদের বিরুদ্ধে অ্যাকশানে যাওয়া শুরু করেছে। তাদেরকে আর কোনোভাবে বরদাস্ত করছে না এ বর্তমান সময়ে। এ কারণে মানে বিগত 3 মাসে পিনাকি ইলিয়াস ওখানে বসে কোনো কিছু আর বাস্তবায়ন করতে পারছে না। কারণ হলো সেখানে আর 5ই ফেব্রুয়ারিতে আপনার 32 নম্বর ধানমন্ডি 32 নম্বর ভাঙার সময় সেখানে বিএনপি ছাত্র দলেরও একটা মৌন সম্মতি ছিল এবং আমি সেখানে দেখেছি ছাত্র দলের নেতারাও সেখানে গিয়েছিল, একজন নেতাকে সেখানে আমরা যেতে দেখেছি। এরপর থেকেই এই পিনাকিকে আর তারা কোনোভাবে সাপোর্ট করছে না, যার কারণে এই 5ই ফেব্রুয়ারির পর থেকে আজ পর্যন্ত পিনাকি আর ইলিয়াস যত তকমা দিয়েছে, যত উস্কানি দিয়েছে, যত কিছু করতে সবগুলো ফেইলুর হয়ে গিয়েছে। অর্থাৎ তাদের চ্যাপ্টার ক্লোজ, ক্লোজ, ক্লোজ। আরও দেখবেন অনেক কিছু ক্লোজ হয়ে যাচ্ছে দিন কি দিন, কারণ মানুষ আবেগ দিয়ে বেশি দিন চলে না। কারণ বাস্তবতা একটা কঠিন জিনিস, যে বাস্তবতার সাথে তাল মিলিয়ে চলা অত সহজ নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।